রেগুলার সাদা ভাত দিয়ে স্বাদ মনে রাখার মতো চাইনিজ ফ্রাইড রাইস। রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস করেছি। রান্না করা ভাত বেঁচে গেলে আমি পরের দিন আমার চিকন বুদ্ধি ব্যবহার করে সেটাকে রেস্টুরেন্ট রেসিপি করে ফেলি। ডিম, সবজি, মাংস সহ কমপ্লিট একটা মিল কিভাবে তৈরি করি জানতে সাথে থাকুন। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো খুব সিম্পল একটা রেসিপি, সেটা হচ্ছে রেগুলার সাদা ভাত দিয়ে স্বাদ মনে রাখার মতো চাইনিজ ফ্রাইড রাইস রেসিপি। আর আমাদের ঘরে ঘরে সবার ঘরেই কিন্তু ভাত রান্না করা হয়, আর সেই ভাতটা কিন্তু স্বাভাবিক একটু একটু বেঁচে যায়। তো সেটা দিয়ে যদি আমরা এমন চাইনিজের মতো করে একটি খাবার তৈরি করতে পারি তাহলে তো কথাই নেই, বাচ্চারা খেয়ে নেবে, বড়রাও খেয়ে নেবে। তো তার জন্য দেখো এখানে আমি কিছু ভাত নিয়ে নিছি, রান্না করা ভাত। তো এই ভাতগুলো দিয়েই কিন্তু আমি এই রাইসটা রান্না করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো রাইসগুলো রান্না করার জন্য এখানে আমি কিছু সবজি নিচ্ছি। হাতের কাছে যে সবজি আর কি থাকে সবসময় সেই সবজিগুলোই কিন্তু আমি নিয়ে নিছি। তো তোমরাও চাইলে কিন্তু আরও অন্য রকমের সবজি ব্যবহার করতে পারো। আর এখানে আমি পানি দিছি, পানির মধ্যে সামান্য একটু লবণ দিছি। আমি সবজিগুলোকে হালকা কুক করে নেব। তো হালকা কুক করে নিলে খুব ভালো হয়। তো তোমরা চাইলে কিন্তু ক্যাপসিকামও ব্যবহার করতে পারো। তো আমি এখানে গাজর, ফুলকপি, পাতাকপি ব্যবহার করছি। তো তারপরে কিন্তু এখানে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর সবগুলো সবজি দেওয়ার পরে আমি হালকা কুক করে নেব। তো দেখো কুক করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো, তো আমি ঘি ব্যবহার করছি। তো ঘিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তো দেখো, তো তোমরা চাইলে কিন্তু তেল দিয়েও রান্না করতে পারো। তো আমি ঘিটা ব্যবহার করছি। তো দেখো পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো ঝালটা কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিবে। তো তারপরে কিন্তু যতগুলো সবজি আমি কুক করে রাখছিলাম সেই সবজিগুলোকে অ্যাড করে দেব।
তো দেখো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু হালকা একটু নেড়ে চেড়ে আমি তেলের সাথে কিন্তু একটু ভেজে নেব। আর সবজিগুলোকে একটু ভেজে নিলেই হবে, যেহেতু আগে থেকে আমি কুক করে নিছি। তো তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব একটা ডিম। তোমরা চাইলে কিন্তু ডিমটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো আমি একটা ডিমই দিয়ে নিছি। তো তারপরে কিন্তু ডিমটাকে একটু ভেজে নেব। আর তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে ডিম বেশি নিতে পারো। তো তারপরে কিন্তু ডিমটাকে একেবারে ঝুরি ঝুরি করে ফেলবো। তো দেখো আমি কিন্তু সবজির সাথে মিক্স করে ফেলছি ডিমটাকে। তো ডিমটা মিক্স করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন। আর এই চিকেনটাকে একেবারে ঝুরি ঝুরি করে আগে থেকেই কিন্তু আমি রেডি করে রাখছি। তো সেই চিকেনটা কিন্তু আমি অ্যাড করে দিছি। তো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এই সবজির সাথে মিক্স করে নেব। আর মিক্স করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটোর সস। তোমরা চাইলে কিন্তু সয়া সসও ব্যবহার করতে পারো। তো টমেটোর সসটা ব্যবহার করার পরে তারপরে কিন্তু তারপরে কিন্তু আমি এখানে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে তারপরে কিন্তু ভেজে নেব। তো দেখো একটু হালকা করে ভাজা ভাজা করে নিলেই চলে। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা যেই ভাতটা আমি রাখছিলাম আর কি বেঁচে যাওয়া ভাত, সেই ভাতটা আমি এখানে অ্যাড করে দেব। তো তোমরা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়েও অ্যাড করতে পারো ভাত, বা ভাতের বদলে দেখা গেছে পোলার চালও ব্যবহার করতে পারো। তো দেখো আর কি আমাদের যে ভাতটা বেঁচে যায় সেই ভাতটা যাতে এইভাবে করে আমরা ছোট থেকে বড় সবারই একটা ফেভারিট খাবার তৈরি করতে পারি, তার জন্য কিন্তু এই রাইসটা আমি রান্না করছি। আর এই রাইসটা খেলে আর কি রান্না করার পরে কোনো দিক দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের চাইতে কম হয় না। তোমরা যদি ট্রাই করো তাহলে বুঝতে পারবে এই রাইসটা কতটা লোভনীয় এবং টেস্টি হয়েছে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভাতটা দেওয়ার পরে আমি মিক্স করে তারপরে কিন্তু টেস্ট মতো লবণ আর হচ্ছে একটু সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিছি ঝাল হওয়ার জন্য। তো তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পাকা টমেটো। তোমরা চাইলে এই টমেটোর বদলে ক্যাপসিকাম, সবুজ, লাল, হলুদ সবগুলোই ব্যবহার করতে পারো। তো আমি এই টমেটোটা ব্যবহার করছি। তো তারপরে কিন্তু দেখো টমেটোটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি মিক্স করে দিচ্ছি মশলা আর কি, এই মশলাটা ঘরেই তৈরি করছিলাম, তো সেই মশলাটাই আমি অ্যাড করে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি একটু দমে রেখে দেব। তো দেখো, তো অনেকক্ষণ পর্যন্ত দমে রাখার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু একেবারে রেডি করে নেব। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর তোমরা যদি ধনিয়া পাতাটা না দিতে চাও স্কিপ করতে পারো, আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু টেস্টটা আরেকটু বেশি হয়। তো তারপরে কিন্তু এখানে আমি খুব ভালো করে এই রাইসটাকে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো উপকরণের সাথে মিক্স করে নেব। আর দেখো সামনে থেকে একটু দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো এখানে আমি পরিবেশন করে নিছি, দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলেই এই ফ্রাইড রাইসটা রান্নাটা হয়েছে। তো তোমরা চাইলেও কিন্তু ঘরে এমন অল্প উপকরণ দিয়ে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারো। একেবারেই কম সময়ের মধ্যে অনেক লোভনীয় একটা খাবার তৈরি করা যায়। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খেয়ে নেবে। তো অনেকটাই টেস্টি হয়েছে। তোমরা যদি ট্রাই করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই খাবারটা কতটা লোভনীয় হয়েছে এবং টেস্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। তো গাইস, তোমরা খুব ভালোভাবে।